আচ্ছা, এমন কোনো জায়গার কথা শুনেছেন যেখানে পাথর হেঁটে চলে বেড়ায়? অবাক লাগছে? এমনও জায়গা রয়েছে যেখানে পাথর হেঁটে চলে বেড়ায়। আর এই নিয়েই আজকে আমাদের ভিডিও। নমস্কার, আমি বীথিকা, আপনারা আছেন Golpe Bithika ইউটিউব চ্যানেলের সাথে। আশা করছি আপনারা আমার ভিডিওতে একটা করে লাইক করে দিয়েছেন। রয়েছে ক্যালিফোর্নিয়ার ডেথ ভ্যালি ন্যাশনাল পার্কের রেস ট্রাক ফ্লায়ারে এমন এক অদ্ভুত জায়গা। এই ভাসমান পাথর এক শতাব্দীরও বেশি সময় ধরে বিজ্ঞানীদের কাছে রহস্য হয়েই আসছে, যা 2014 সালে সমাধান করতে পেরেছিল বিজ্ঞানীরা। ওই জায়গায় রয়েছে একটি শুকনো হ্রদ, আর ওই শুকনো হ্রদের তলদেশে বিশাল পাথরগুলি কয়েক বছর ধরে নিজের পায়ে হেঁটে চলে বেড়ায়। তাদের পিছনে দীর্ঘ সোজা বা আঁকা বাঁকা রেখা তৈরি হয়, যা 1500 ফুট পর্যন্ত লম্বা হতে পারে। আশ্চর্যের বিষয় হলো, কেউ কখনো এই পাথরগুলোকে হেঁটে চলে বেড়াতে দেখেনি এবং এই পাথরগুলির ওজন প্রায় ওই এক একটার 700 পাউন্ড পর্যন্ত। 1915 সাল থেকে 2013 সাল পর্যন্ত এই রহস্য অমীমাংসিত অবস্থায় রয়েছিল। অবশেষে বিজ্ঞানীরা 15টি পাথরের জিপিএস ট্র্যাক লাগান এবং টাইম ল্যাপসে ক্যামেরা স্থাপন করেন সেই জায়গায়। জনস হপকিন্স বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞানের ডক্টর রাফেল লরেন্স এই পরীক্ষাকে হাস্যকরভাবে সবচেয়ে বিরক্তিকর পরীক্ষা বলে সে সময় অভিহিত করেছিলেন। রহস্যের সমাধান হলো আইস সব ঘটনার মাধ্যমে। শীতকালে বৃষ্টিপাত মরুভূমিতে অগভীর জলের স্তর তৈরি করে। রাতের ঠান্ডায় পাতলা বরফের স্তর গঠিত হয়। সকালে রোদে বরফ গলে বড় ভাসমান টুকরোই ভেঙে যায়। হালকা বাতাস এই বরফের পাতগুলোকে ঠেলে নিয়ে যায়, সাথে পাথরগুলো। এই পুরো প্রক্রিয়া শত শত পাথরকে একসাথে নাড়াতে পারে, যা ব্যাখ্যা করে সমান্তরাল পথ ও সমৃদ্ধ চলাচলের রহস্য। পাথরগুলো অবিশ্বাস্য রকম বিরল ফ্রিকোয়েন্সিতে নড়ে, সাধারণত 2-3 বছরে একবার। 2006 সালে শেষবারের মতো নড়াচড়া করেছিল। জলবায়ুর পরিবর্তনের কারণে শীতকালে তাপমাত্রা বৃদ্ধি পাওয়ায় এই বিস্ময়কর ঘটনা ভবিষ্যতের আরও দুর্লভ হয়ে যেতে পারে। প্রকৃতির এই অবিশ্বাস্য রহস্য সম্পর্কে জেনে কেমন লাগলো তা আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না।